আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। অনাহাস একান আজিয়া ভিডিও ইর I Mamun বেতং মামুন আগেও দুইবার ভিডিও আগিয়ে প্রথম শুরু থেকে এবং মাঝখানে হাজার চলা অবস্থাত আর আর এলাকা উত্তর এলাকার কেঁওচিয়া মুজাহেরুল হক ইসলামী দাখিল মাদ্রাসার একখান আলাদা ভবন উদ্বোধন হইয়ে এবং শুরু হাম চলের এবং আর সাডর হাম চলের ওনারা সন তাই সাডর হাম চলের এবং সাডর ধরনের প্রয়োজন টিয়ার প্রয়োজন এবং তারা এলাকা মানুষের সহযোগিতা করার এলাকা এবং প্রবাসী হলো সহযোগিতা করার হাম্মান চলের আজ টিয়া প্রয়োজন টিয়া শর্ট। তো আর আর খুব শীঘ্রই অল্প দিনের মাঝে আর সাতটা লাগবো। তো টিয়ার প্রয়োজন একখান ভিডিও আমি আগেও বানাই ইও বানাই তিনবার ভিডিও বানাই। ওনারা আর ভিডিও চাইবেন সন পরে ওনারা চাইবেন আর এলাকার প্রতিষ্ঠান অর্থাৎ কেঁওচিয়া মুজাহেরুল ইসলাম দাখিল মাদ্রাসার আলাদা একটা মহিলা ভবন অর্থাৎ আর আর ইসলামের ধর্ম হিসেবে একটা আলাদা একটা ভবন করা ফরের মহিলা হিসেবে কিনলে আর আর বোন অল ফুরিব আর আর মা বোন অল ফুরিব এটা লাই বোন অল ফুরিব এবং জি অল ফুরিব। এই কারণে একখান আলাদা একখান ভবন করা যায় একখান আর ইসলাম ধর্ম মোতাবেক। তো এটা লাই ওনারা এলাকার যে যেতটুকু ভালো সহযোগিতা করিবেন প্রবাসী ভাইদের সহযোগিতা করিবেন যারা প্রবাসী আছেন আর এলাকার এই কেঁওচিয়া অর্থাৎ সাতকানিয়া কেঁওচিয়া মুজাহেরুল হক ইসলামী দাখিল মাদ্রাসার কারণ হাড়তুন দুই কিলো আড়াই কিলোমিটার ভিতরে একখান ভবন আছে আলাদা একখান মহিলা মাদ্রাসার আল্লাহ দিলে এই টিয়া প্রয়োজন ওনারা। তো এত লাই টিয়া ওনারা যতদূর পারেন এলাকা মানুষ আগেও সহযোগিতা করেন এখানে সহযোগিতা করিবেন। তো ইয়ানের ইয়ান দম মানে আখিরাতে ফেবেন দে। তো আখিরাতে মানে লেটিউন দম মানে আখিরাতে দোয়া। তো যে যেদূর তৌফিক করে দোয়া দিবেন হাম্মান একখানা বন্ধ না পান। তো টিয়ার প্রয়োজন আছে এরা অনেক টিয়া লাগার ভবন ইয়ান করতে। তো এত লাই আর যেহেতু ইয়ানের লাই আর মৃত্যুবরণ করি ওনারা জানন আর আর সিকদার এনামুল হক শিকদার উজুর মারা গিয়ে এই ভবন ইয়ান টিয়া তুলতে যাই সৌদি আরব মারা গিয়ে তাই ওনারা আন্তরিকভাবে আমরা আন্তরিকভাবে ওনার লাই দোয়া করি এবং বেহেশত নসিব করক ওনার জন্য আলাদাভাবে আমরা আমাদের এলাকার পক্ষ থেকে ওনার জন্য দোয়া করি। এবং আর সব জানাই এনার অনেক ক্লান্ত পরিশ্রম করার আর আর এলাকার কেঁওচিয়া মুজাহেরুল হক ইসলামী দাখিল মাদ্রাসার সুপার এবং অনেক মালিক সুপার অনেক অনেক পরিশ্রম এবং শ্রম দিছে এই মাদ্রাসার জন্য। তো ওরা ওদের জন্য এলাকার বাসীও শ্রম দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য। তো যারা এই যে আছে খেলা এই যে আছে পরিশ্রমের জন্য এই যে শ্রম দেয় তাই এই যারা আছে বেগুলো চাইবেন এলাকার প্রতিষ্ঠান ইয়ান টিয়ার প্রয়োজন অনেক টিয়ার প্রয়োজন সন ভবন দাহারি ওনারা কিন্তু দেখার একটা হামচলের যে খুব শীঘ্রই আর আর সাতটা লাগবে এই যে নবাই হামচলের দিয়ে মানুষ যখন তো এরা টিয়ার প্রয়োজন। তো ওনারা যেদূর সহযোগিতা পারেন আর এলাকার বাসী ইয়ান এলাকার ভবন প্রবাসী যারা আছেন ইতারা বেগুনে টিয়া দিবেন লাই সহযোগিতা করিবেন। এবং আর আর এনা মজুর লাই দোয়া করিবেন, উনি এই প্রতিষ্ঠানের জন্য মারা গিয়ে, তো ওনার জন্য আর আর আন্তরিক অনেক অনেক দোয়া করি। ইয়ে এই মহিলা মাদ্রাসা মানে আর আর ইসলামের আলোকের হিসেবে তাইব, একখান মহিলা ভবন মানে একটা মহিলা আলোক তাইব কিলে পুরুষের লাই এবং পুরুষের কেন আলাদা আছে। আর আর কেউ ইসলাম দাখিল মাদ্রাসার পাশে একখান ভবন ইয়ে পাঁচতলা ভবন করিব ইয়ে লাই এরা প্রথম তালা মিজে আর আর এজো টিয়া শর্ট গিয়ে আস্তে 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 হবু হঠাৎ টিয়া নাই, টিয়ার প্রয়োজন। তো এটা এত লাই আই আগে বা দিবার বিড়িয়ে এসে আই মামুন এলাকার মানুষ, আই সুরা একখান দোয়ান করি, তো এটা লাই বিড়িয়া ইয়ের এলাকার মাদ্রাসাল্লা বিলি। তো এটা লাই ওনারা চাইবেন এই মাদ্রাসাল্লা টিয়ার প্রয়োজন, অনেক টিয়ার প্রয়োজন। তো প্রবাসী ভাইদের অনেক অনেক খৈর, আর যারা ব্যবসা বাণিজ্য আছেন, যারা দোকান ফারে আছে, ব্যবসা বড় বড় ব্যবসা বাণিজ্য আছেন, প্রতিষ্ঠা আছেন, ওনারা এলাকার সহযোগিতা করবেন। এলাকার না যে দূর মানুষ আর বিড়িয়ে পাইবেন যেদূর পারন এটা আর নম্বর দিয়ে থাকতাম, এটা মালিক সুপারের নম্বর তাইব, ওনারা যেদূর সহযোগিতা মালিক সুপারের হাত হবেন, যেদূর সহযোগিতা পারেন এদূর ওনারা টিয়া দিবেন, এদূর আই আর কিছু নহইম। আর ওনারা তো জানন এরা ইয়েনরা প্রতিষ্ঠান টিয়া দাম মানে আখিরে তো মরে গিয়ে তো না, ইন আখিরে তো ওনারা হিসেব দিতে পারবেন, ইল্লে টিয়াইবে। তো এত লাই ইনেরা মূল্য টিয়া আখেরে তো টিয়া পাইবেন, ওনারা যেদূর সহযোগিতা পারিবেন দিবেন। তো এই লাই আই আর কিছু নহইম, এদূর আই ইয়া তিনবার বেরিয়ে এসে মাদ্রাসা লাই। তো ওনারা হাসা ইয়ান আন্তরিকভাবে ভুল তুলে ক্ষমা করে দিবেন, আই সুরাই হিসেবে একটা হাতা হই তো দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।